বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই আছে যারা টানা পাঁচ থেকে দশ বছর হস্তমৈথুন করছে। অনেকের আবার স্বপ্নদোষও আছে, মাসে অনেকবার স্বপ্নদোষ হয়। বর্তমানে যৌন সমস্যায় ভুগছেন, যেমন লিঙ্গ শক্ত হয় না, শক্ত হলেও অনেকক্ষণ শক্ত হয়ে দাঁড়িয়ে থাকে না, ছোট হয়ে গেছে, আর শক্ত হলেও খুব তাড়াতাড়ি বীর্য বেরিয়ে আসে। তারপর দেখা দেয় পেটে নানা রকমের সমস্যা। এছাড়াও যেসব খাবারে বেশি শক্তি যোগায় সেসব খাবার একেবারেই খেতে পারে না। পেটের সমস্যার কারণে দুধ খেতে পারে না, ঝাল খেতে পারে না, খাবারে রুচি আছে কিন্তু ভালো মন্দ কোনো খাবার খেতে পারে না। দশ বছর আগে যে শক্তি ছিল এখন একেবারেই নেই। শরীরের অবস্থা এখন খুবই খারাপ, চেহারা ভেঙে গেছে, বয়স অনুযায়ী শরীর কিছুতেই বাড়ছে না। তাদের জন্য বলছি, অবশ্যই অবশ্যই আজ থেকে নোংরা ভিডিও দেখা ছেড়ে দিন এবং হস্তমৈথুন করা একদম ছেড়ে দিন। রেগুলার এক্সারসাইজ করুন। অতীতে যা হয়ে গেছে তাকে তো আর বদলানো যাবে না, কিন্তু যে ভুল একবার করেছেন সে ভুল থেকে শিক্ষা নিন, যাতে দ্বিতীয়বার আপনার জীবনে আর না হয়। তাই হস্তমৈথুন করা একদমই ছেড়ে দিন আর কোনো নোংরা ভিডিও একদম দেখবেন না। একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিন। ডক্টরকে সব কিছু খুলে বলুন এবং ডক্টরের পরামর্শ মতো মেনে চলুন। ডক্টরের কাছে যেতে লজ্জা লাগলেও আপনাকে অবশ্যই যেতে হবে, কারণ যে ভুল আপনি করে ফেলেছেন তার সলিউশন পেতে হলে অবশ্যই আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। মনে রাখবেন, লজ্জার থেকে আপনার সুস্থ হওয়াটা বেশি দরকার, কারণ না হলে লজ্জার কারণে আপনার জীবনটাই একেবারে বেকার হয়ে যাবে। তাই বন্ধুরা, লজ্জা না করে ডাক্তারের সাথে কনসাল্ট করুন এবং তাড়াতাড়ি সমাধান পান। আর অবশ্যই অবশ্যই হস্তমৈথুন ত্যাগ করুন, সুস্থ সবল জীবনযাপন করুন। বন্ধুরা, এই ভিডিও দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর অবশ্যই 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 সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপলোড করলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।